হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ব্লগটি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি, সাদা পাথরের উদ্দেশ্যে। তো চলুন আজকের পথযাত্রা আপনাদেরকে নিয়ে শুরু করা যাক। কিছু রাস্তা গন্তব্য পৌঁছানোর জন্য না, নিজেকে খুঁজে পাওয়ার জন্য। Sylhet থেকে সাদা পাথর আজ বাইকটা শুধু চলেনি, মনের ভারও নামিয়ে দিয়েছে। ব্যক্তিগতভাবে সিলেটের আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ের সাথে সুন্দর সংমিশ্রিত যে পথগুলো রয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। শুধু আমার না, যারা প্রকৃতিপ্রেমী তাদেরকে অবশ্যই এই জায়গাগুলো বেশ মনোমুগ্ধকর মনে হবে।
এখানে একটা টিলের মতো আছে, এখানে সবাই হ্যাঁ একটু ছবি টবি দেখে বা তুলে। আমরাও চেষ্টা করবো একটু ছবি তোলার জন্য, দেখি কেমন দেখায়। এখান থেকে নাকি বিমান টেক অফ করবো, যে ওই যে দেখতেছেন ওখানে বিমান আছে, এখান থেকে সরাসরি উঠবে। দেখি ভিডিও ধারণ করা যায় কিনা।
হর্ন নয়, আজ কথা বলেছে বাতাস। ট্রাফিক নয়, সঙ্গে ছিল পাহাড় আর নদী। এই পথ আমাকে শেখায়, সব সমস্যার উত্তর স্পিডে নয়, দৃষ্টিভঙ্গিতেও। শহর ক্লান্ত করে, পাহাড় সারিয়ে তোলে। এই রাইড কোনো ভ্রমণ না, এটা একটা রিসেট বাটন। একই গন্তব্য, কিন্তু আলাদা আলাদা গল্প। আজ আমরা রাইডার না, আজ আমরা স্মৃতি বানাচ্ছি Sylhet সাদা পাথর। ক্যামেরা বন্ধ হবে, বাইক থামবে, কিন্তু এই রাস্তার অনুভূতি মাথার ভেতর আর অনেক দিন চলবে। দূর থেকেই দেখা মিলল হিমালয়ের আকৃতি, তাই অনুভব করতে পেরেছি যে কোনো এক স্বর্গীয় স্থানে প্রবেশ করেছি। তাই বুঝতে দেরি নেই, আমরা সাদা পাথর চলে আসছি।
সো এভরিওয়ান, আমরা অলরেডি চলে আসলাম। আমরা এই দোকানে বাইকটা পার্কিং করলাম। যারা যারা বাইক নিয়ে আসবেন অবশ্যই এখানে পার্কিং করে তারপরে যেতে হবে। এখানে পার্কিংয়ে সম্ভবত মোটরসাইকেলে আমাদের কাছে 100 টাকা চাইছে, তবু আপনারা একটু দরাদাম করে নেবেন, ঠিক আছে? সব এখানে তুলনামূলকভাবে একটু বেশি প্রাইসটা চাইবে। আমরা এখন সকালের নাস্তাটা এই রেস্টুরেন্ট থেকে সেরে ফেলবো, তারপরে আমরা রওনা দিব সাদা পাথরের উদ্দেশ্যে। সো এভরিওয়ান, আমরা আছি দুইজন, বাকি আর ছয়জন, তাও আমাদের বরিশাল থেকে আসছে। টোটাল একটা স্কোয়াড হয়ে গেছে। 8 জন হইলে একটা ট্রলার মানে যায়, তাতে ভাগে কম পড়ে এরকমের। আপনারাও চেষ্টা করবেন এখান থেকে মিলিয়ে নেওয়ার, তারপরে সুবিধা হবে, কষ্ট একটু কম পড়বে। তো আমরা ভাবছিলাম যে এত সকালবেলা আসছি যে এত স্কট না পাইলে তো আবার সমস্যা। তো ভাগ্য ভালো আমরা 6 জনের স্কট একটা পেয়ে গেছি, আর আমরা আছি দুইজন।
নৌকার দিক থেকেই রোদ ছুতেই সাদা পাথর জ্বলে উঠল, দূর পাহাড়গুলো হিমালয় হয়ে দাঁড়ালো, নদী আর আলো মিশে একটা বিশ্বাস বানালো। পাথরগুলো সাদা শ্বাস নেয়, নদী ধীরে কথা বলে, দূরের পাহাড় হিমালয়ের মতো আলোয় ভিজে আমার চোখে স্থির হয়ে থাকে।
পাহাড় কাইটে কি অবস্থা করছে। সো গাইস, অলরেডি প্রায় চলে আসলাম সাদা পাথর। এই যে দেখতেছেন পাথর, এই যে একটা বড় পাথর। খুব তাপ, অনেক রোদের তাপ বেশি, কারণ রোদের মানে রোদের নিচ থেকে যে একটা বালির রিফ্লেকশন আসে, ওই তাপটা খুবই খারাপ। আর সব থেকে বেশি খারাপ লাগছিল এই পাশে আশেপাশে যত ময়লা দেখতেছেন, এই ময়লাগুলোর মধ্যে খারাপ লাগে যে জিনিসটা এত সুন্দর একটা জায়গা, এটা পরিপাটি করে রাখতে পারে না। এটা হলো বাংলাদেশের সিস্টেম। হ্যাঁ, টাকার মনে ঠিকই টাকা নিয়ে যায়, তাতে কোনো কমতি রাখে না, কিন্তু পরিবেশটার অবস্থা এই পাশের অবস্থা ভালো না। তো এখন মোটামুটি দেয় এই যে সাদা পাথর আছে, এখন এগুলো একটু মোটামুটি আছে, তাও ওই যে পলিথিন পট মট এগুলো হালাই না, এগুলো খুবই বাজে একটা অবস্থা। আরও সামনে যাব, অথবা সেই পানি অনেকে এনজয় করতে আছে, আমরাও এনজয় করবো ইনশাল্লাহ। এরকমের জায়গা আসলে কার না ভালো লাগে বলেন? সেই লেভেলের একটা সৌন্দর্য, চারপাশে হিমালয়, হিমালয়ের মাঝখানে পাথর, তাও পাথরগুলো মনে হচ্ছে যে পুরো সাজানো, এরকমের একটা অবস্থা। আর পানি স্রোত নামতে আছে, খুবই সৌন্দর্য একটা বিষয়। পানির পরিমাণ কম, কিন্তু স্রোত আছে মোটামুটি। আর এতে মানে ডুব দিয়ে গোসল করার কোনো সিস্টেম নাই, জাস্ট হইলে এই শুয়ে থাকতে হবে, পানি আপনাকে গোসল করিয়ে অটোমেটিক্যালি নিয়ে নেবে। এটা হইলে এইখানের বর্তমান সিস্টেম। হ্যাঁ, পাথরগুলো দেখাই, এই যে পাথর, ও বাবার অসাধারণ, এক কথায় অসাধারণ। তাই একটু অন্যরকমের একটা অনুভূতি কাজ করে। হ্যাঁ, হিমালয়গুলো দেখতেছেন যে হিমালয়, আমি একটু জুম করে দেখাই। মেঘে ঢাকা, হিমালয় মেঘে ঢাকা, সোজা কথা। তাই হালকা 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 ঝাপসা ঝাপসা দেখা যায়। প্রথমে একটা হিমালয়, প্রথমে একটা পাহাড় আছে, তাই পাহাড়ের পরে একটা পাহাড় আছে যেটা মেঘে ঢাকা, ওই পাহাড়ের পরে পিছনে আরও একটা পাহাড় আছে, সেটা মেঘে ঢেকে গেছে। হ্যাঁ, ইন্ডিয়ার যে মেঘ, মানে ইন্ডিয়ার যে পাহাড়, এই হিমালয়, হিমালয়তে ঢেকে গেছে। আর এই পাশে একটা মসজিদ আছে, হ্যাঁ ওই পাশে একটা মসজিদ আছে নামাজ পড়ার, দেখি জোহর পর্যন্ত থাকে কিনা। আর এখানে ভাইরাও এনজয় করতে আছে, আমাদের বরিশাল থেকে যে ভাইরা আসছে ভাইরাও এনজয় করতে আছে।
জীবনে আসলে খুব কমই লাগে, একটা বাইক, দু চোখ ভরা সবুজ আর একটু নীরবতা। সাদা পাথরের পথে এসে বাকি সব অপ্রয়োজনীয় মনে হয়।
আর আপনাদের যদি পাথরগুলো একটু দেখাই, এই পাথরগুলোর ওয়েট, ওই রে বাপরে, আমার মতো তিনজন হইলেও তো এটা জাগাইতে পারবো না। তারপরে একটা আছে সাদা পাথর, ও বাবারে বাবারে অনেক। হ্যাঁ, এখানে শুধু সাদা পাথর না, সে বিভিন্ন কালারের পাথর আছে। আপনার যে টিল কালারের পাথর আছে, তারপর হচ্ছে ব্ল্যাক আছে, পুরো ব্ল্যাক না, জাস্ট বিভিন্ন কালারের পাথর আছে। তো এক কথায় অসাধারণ, প্রতিটা পাথরের কেমন যেন আলাদা আলাদা রূপ আছে। আর নদীর পাশে এই পাশে আসলেই স্রোতের শব্দে আপনাকে অবশ্যই মুগ্ধ করবে, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? আর স্রোতের যে শব্দ, পানির যে স্রোত, এই স্রোতের শব্দ আপনাকে মুগ্ধ করে ফেলবে। আর পাশে দুই পাশে পাথর, আর সামনে উপরে আছে হিমালয়, জাস্ট একটা অসাধারণ, ঠিক আছে? এক কথায় অসাধারণ। যদি আপনি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না পুরো ওয়েদারটা কীরকমের।
এই সাদা পাথরগুলো চুপচাপ, কিন্তু হাজার বছরের গল্প বহন করে। নদীর স্রোতে ঘষা খেয়ে ওরা শিখছে ধৈর্য। আজ বাইকের চাকা থামিয়ে আমি সেই ধৈর্য থেকেই একটু ধার নিলাম।
তো গাইস, আমরা অনেক ছবি তোলার পরে আমরা এখন ড্রেস চেঞ্জ করছি। ড্রেস চেঞ্জ করে তারপরে আমরা এখন এইতে গোসল করব। এখানে মানে খুব সাবধানে পাও দেওয়া লাগে, কারণ পাথরগুলো অনেক পিছল, যার কারণে আপনার এই যে স্লিপ কেটে পড়ে যেতে পারবেন। এই জন্য মানে একটু সাবধানে হাঁটবেন। আমরাও চেষ্টা করি, কিন্তু খুব ভয় হইতেছে যে স্রোতে আমাদের ভাসায় নিয়ে যাইতেছে, এরকমের কিছু একটা মনে হয়, ঠিক আছে? অসাধারণ। ও মনে হয় যে নতুন কোনো কিছু একটা অনুভব করে, যে নতুন ফিল, নতুন একটা জায়গায় নতুন একটা শব্দ, অসাধারণ এক কথায়, ঠিক আছে? আমরা আছি, যারা আছি সবাই মোটামুটি করে মানে এনজয় করতেছি। আপনারা ওই জায়গায় আসবেন এবং অবশ্যই এটা ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। ওখানে যাব, হ্যাঁ ও থাকবো, ও থাকবো, চলেন। শুভর রাইখে আসছি ব্যাকের কাছে, আর আমরা সেই বাইকের সাথে আসছি, যাইতেছি এই গভীর নদীর সরি বেশি পানির কাছে। আর এখানে দেখে হাঁটা লাগে, খুব ভয় লাগে কখন পাও পিছলে বা পাথরে আঘাত পাওয়া যায় বলা যায় না। এর ভিতরে হাঁটা খুবই কষ্টকর। আপনারা দেখতেছেন পুরো আমার নখে ব্যথা পাইছে, এই হ্যাঁ রে, নখ দেখছেন ফাইটে গেছে।
এখানে খালি পায়ে হাঁটাটা রিস্ক, অনেক রিস্ক ভাই। যারা আসবে, যারা আসবে তারা একটু সতর্কতা। গাইস অবস্থা 12টা। আপনারা এই পাশে ভুলেও আসবেন না, যদিও আসে একটু সতর্কতার সাথে আসবেন। হাঁটা খুবই কষ্ট, মানে একটা কদম আগানো খুব টাফ ব্যাপার, কারণ আমরা খালি পায়ে আসছি। হ্যাঁ, এই ভাই পিছনে পড়ে গেছে। ভাই ছোট ছোট পাথর দেখে আছে না, ওই জায়গায় পাড়া দিবেন, ঠিক আছে? ছোট ছোট পাথর যেখানে বেশি পাথরের গুঁড়ো বা বালি টাইপের, তাহলে আর আমার সম্ভবত স্লিপ কাটবো না। বাইরে ভাই আমি তো ভয় আছি যে মোবাইল সহ আমি কোন সময় পড়ে যাই। ভাই এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন, এটা একটা অ্যাডভেঞ্চার বিষয়, এদিকে আসেন। দেখেন যাওয়ার কি সিস্টেম, সবাই সাঁতরাই যাইতেছে, কারণ হাইটে যাওয়া সম্ভব না। আর এই জায়গায় পানিটা একটু বেশি, সাঁতরাই গেলে তো আমার মোবাইলের অবস্থা 12টা। হ্যাঁ এরকমের ঠেলে ঠেলে যাওয়া লাগতেছে। বাবা খুবই ভয়ঙ্কর অবস্থা, যতটা সুন্দর তার থেকে হাঁটা অনেক ভয়ঙ্কর, রিস্ক, খুবই রিস্ক। ভাই আপনারা হিসু দিলেন কা? আপনারা হিসু দিলেন কা? আপনারা তো ইন্ডিয়াতে যাইয়া হিসুটা দিতে পারতেন একটু আগে পরে যাইয়া। আরে ভাই বলে পানিতে নাকি হিসু করতেছে, এই পানি নাকি মুখে নেওয়া যাবে না। এই ভাইরা এইরকমের লাকড়ি মাথায় নিয়ে এই পিছলা পাথরের উপর দিয়া হাইটে যাইতেছে। খুবই একটা সেন্সিটিভ কাজ, এটা আমাদের মতো সাধারণ মানুষ এরা কখনো সম্ভব না। আর এরা খুব বীরের বেশে এই পাথরের উপরে হাইটে যাইতেছে, পিছলা পাথরের উপর থেকে। দেখুন জীবিকা যতটা সহজ মনে করি ততটা সহজ না, আসলে এদের থেকে অনেক শেখার আছে। যদি থাকবে আমরা সাদা পাথরের পর এখন আমরা রাতারগুল অথবা বিছানাকান্দি দুইটার ভিতরে একটা যাব। তো এই টোটাল ভিডিওটা এই একটার ভিতরে আসবে। বাইরে মাছ ধরছে। আরে ভাই এটারে ফেরাই করবো, এটারে ফেরাই করবো।
এই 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 ওই যে এই নে নাও।
এটা কি?
ভাই মাছ আমি ধরছি।
হ্যাঁ এটারে ফেরাই করা হবে।
ভাই মাছ, ভাই মাছ, ভাই মাছ ধরেছি। এই তো এলেকশন বুঝুম এখন আমি এদিক
অ্যালেক্স সবুজ,
ভাই এটা ভিডিও করিও।
তুমি তো অ্যালেক্স সবুজ না, তুমি তো অ্যালেক্স শুভ।
এই করে ফেসে গেছে। ও ভাই
আমাদের অ্যালেক্স শুভ মাছ ধরে ফেলাইছে, বাইক ম্যাচ। অবশেষে আমরা সাদা পাথর থেকে আমরা ট্রলার পার করে এই পাশে আসলাম। আমরা সাদা পাথর থেকে লিফট নিতেছি। এইখানে দেখতেছেন যে এখন ওয়েদারটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে, এইদিকে মেঘে ঢেকে গেছে। হ্যাঁ, আর টিমমেট যারা আছে তারাও হাঁটতেছে, আমিও হাঁটতেছি, অনেক ক্লান্ত হয়ে গেছি। সো আমাদের সাদা পাথর এখানেই শেষ।